কল্পনারি আকাশ জুড়ে নানা রঙের ভিড়ে দু চোখ বুজেও স্বপ্ন নিয়ে
প্রিয় মানুষটিকে বুকে জড়িয়ে ধরুন, দেখবেন পৃথিবীতে দুঃখ কষ্ট যন্ত্রণা বলে কিছু নেই।
আমাকে একটু বুকের মধ্যে জড়ায় ধরতে পারবেন, চোখ বন্ধ করে?
ভালোবাসা হয় যদি সত্য, তাহলে জীবন হবে সুন্দর। হে নারী, তুমি ভালোবাসা দিয়ে আগলে রেখো, আমি থেকে যাব সারাটা জীবন ভর।
প্রেম কেন সবসময় যৌনতা খোঁজে, অন্ধকার খোঁজে? দেহের মাঝেই কেন সবসময় প্রেম হারায়?
যে প্রেম দেহ খোঁজে, অন্ধকার খোঁজে, সেটা বোধহয় প্রেম না, লালসা।
আমি তোমাকে বলেছিলাম না, তুমি যদি আমাকে রেখে কখনো চলে যাও, আমি একদম নিঃস্ব হয়ে যাব, একেবারে শূন্য হয়ে যাব।
আপনি আমার প্রেমে পড়ে যাননি তো?
কেন, প্রেমে পড়া বারণ?
কষ্ট পাবেন যে।
কারো প্রেমে পড়লে যদি কষ্ট পেতে হয়, আমি সে প্রেমে বারবার পড়তে চাই।
আপনি ওই মেয়েটাকে ভুলতে পেরেছেন?
মানুষ মৃত্যুর আগ পর্যন্ত কাউকে ভুলতে পারে না। সময়ের সাথে সাথে স্মৃতির উপর ধুলো পড়ে যায়, কিন্তু মুছে যায় না।
পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে জানো, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অসুখটা হলো হারানো প্রিয়জনকে আর একটা বার মন ভরে দেখার ইচ্ছার অসুখ।
বলতো, পৃথিবীর সবচাইতে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
ভালোবাসাকে যদি আসলে চোখে দেখা যেত বা কোনোভাবে পরিমাপ করা যেত, তাহলে আমি তোমাকে বোঝাতে পারতাম আমি তোমাকে কত ভালোবাসি।
আমার তোমাকে স্পর্শ করতে ইচ্ছা করছে, কিন্তু আমি করবো না।
ওকে আমার,
কারণ আমি জানি তুমি আমার কল্পনা। তোমাকে স্পর্শ করলেই তুমি আবার হারিয়ে যাবে, আমি আবার একা হয়ে যাব।
প্রেমে বহুবার পড়েছি, বহুবার। প্রেমে পড়ার মতো আনন্দ বোধহয় আর কিছুতে নাই। প্রেমের আরেকটা দিক হচ্ছে না বোঝা।
আচ্ছা,
মানে কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ তুমি যদি খুঁজতে যাও দেখবে যে কিছু খুঁজে পাচ্ছ না। মানে একটা কালো বেড়াল অন্ধকার ঘরে তুমি খুঁজে বেড়াচ্ছ যেটা ওই ঘরে নাই। প্রেমটা এরকম।
ভালোবাসা হলো কাঁচা সবজির মতো, নষ্ট হয়ে যায়। এই জন্য ভালোবাসা বুকের মধ্যে লুকায় রাখতে হয়। বুক খুব ঠান্ডা ফ্রিজের মতো, এখানে কোনো জিনিস নষ্ট হয় না। যার বুক যত ঠান্ডা, তার বুকে ততদিন ভালোবাসা থাকে।
সব ভালোবাসা পেতে হবে কেন বলেন? না পেয়েও তো ভালোবাসা চাই। আপনি না হয় আমাকে না পেয়েই ভালোবাসতেন।
একবার যাকে ভালোবাসা যায় তাকে কি সত্যি কখনো ভোলা যায়?
কিন্তু জীবন তো এভাবে চলে না।
একটা সময় সত্যি জীবনটা চলে না, কিন্তু আমরা চালিয়ে নেই, কারণ জীবন তো একটাই।
আসলে মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যেটা যতবার মনে হবে ততবারই মানুষ কাঁদবে।
ভালোবাসা হয় যদি সত্য, তাহলে জীবন হবে সুন্দর। হে নারী, তুমি ভালোবাসা দিয়ে আগলে রেখো, আমি থেকে যাব সারাটা জীবন ভর।